দেখো তোমরা পড়ো, তিনের গুণিতগুলো পড়ো। তিন, ছয়, নয়, বারো, পনেরো, পাঁচের গুণিতক, ছয়ের গুণিতক। এভাবে আমি বলবো যে দশ পর্যন্ত গুণিতক তৈরি করছি। যোগ করো দশ বাই দশ। তুমি সৌমিকে বেশি যোগ করো অনেক, তুমি দশ বাই দশ ফল লেখো, কার কত ফল বাড়ে সেটা লেখো। তাহলে একজনের অঙ্ক ভুল হয়েছে একশো সাঁইত্রিশ, দুইজনেরটাই রাইট। মৌলিক সংখ্যা এখানে কত আছে? দুই, চার, তাহলে মধ্যের সংখ্যাটা কত? পাঁচ।
পাঁচ।
দেখো তো ঠিক হয়েছে নাকি? পাঁচ, ঠিক হয়েছে। পঁয়তাল্লিশ থেকে দশ বেশি কত হবে বলো দেখি? পঁয়তাল্লিশ থেকে দশ যোগ করলে কত হবে?
পঁয়ত্রিশ। দশ যোগ হলো পঁচপান্ন।
পঞ্চান্ন হবে। এই দেখো ঠিক আছে।
হ্যাঁ।
পঁয়তাল্লিশ থেকে বিশ যোগ করলে কত হবে? দেখো পঁয়ষট্টি। আচ্ছা পঁয়তাল্লিশ থেকে দশ কম কত হবে?
হুম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যে পঁয়ত্রিশ। বত্রিশ তেতাল্লিশ তেতাল্লিশ চুয়ান্ন আছে, এখন যোগ করলে কত হবে? তো হলো একশো উনত্রিশ।
একশো উনত্রিশ।
ছোট থেকে বড় গেছে না, আর যে হচ্ছে বড় থেকে ছোট।
হ্যাঁ। ছোট।
চার গুণন চার কত হবে? ষোলো। ছয় গুণন ছয় কত হবে? ছত্রিশ। এটা আমরা উলটপালট করে দিতে পারবো, যে কোনোখানে বসিয়ে দিতে পারবো। এটাই হলো এটার মূল কারণ, অনেকগুলো যোগ করাতে পারবো। পাঁচ বাই পাঁচ সংখ্যার যোগ, তিন বাই তিন সংখ্যার যোগ। এটা আমরা যে কোনোখানে ইচ্ছা মতো বসায়ে বাচ্চাদেরকে করতে দিতে পারবো আর কি। চার বাই চার সংখ্যার যোগ, তিনের উপর ছয়ের গুণিতক বসালাম, তাহলে লসাগু হবে ছয়। চারের গুণিতক, পাঁচের গুণিতক, ছয়ের গুণিতক, সাতের গুণিতক, আটের গুণিতক, নয়ের গুণিতক, দশের গুণিতক।